না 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 না। আরে গুল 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 গুলটে গুলটে গুলে দেয় দুনিয়া উল্টে,
<laughs> গুলটে উল্টে পাল্টে। <laughs>
দিন কাটে তার গলদপুরে রগবাজি গোলবাজিতে।
কি কাণ্ড,
পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গীত তার কার সাজিতে, গুলের প্যাঁচে দিনকে করে সেরা।
জ্বালিয়ে খেলে।
গুল গুল গুলটে গুল গুল gulte mama জিন্দাবাদ।
Gulte Mama.
Gulte Mama.
এক বাটি লাউ ঘন্টে ওয়ান পিস ভেরি কুচো চিংড়ি।
তাও তো একখানে ওই কুচো চিংড়ি জুটেছে কপালে, এরপর তো আর একটাও জুটবে না রে।
পিসিমা, I love you পিসিমা। এত ছুটে যাচ্ছ কেন তুমি? একটু ভালো করে মাছ মাংস না খেলে শরীরে জোর পাবো কেমন করে পিসিমা? আমি না তোমার একমাত্র অনলি ওয়ান ভাইপো।
ওটাই তো, ওটাই তো আমার দুর্ভাগ্য রে, তোর মতো এমন একটা ভাইপো আমার কপালে জুটেছে। টেরটি তো পাচ্ছ না কিভাবে ওই কুচো চিংড়ি আমি জোগাড় করছি।
সারাদিন এত খাটাখাটনি করে আড্ডা দিচ্ছে, তাও তুমি এমন বলছো? নেহাত তোমাকে ভালোবাসি তাই সবটা চেটে পুটে খেয়ে নিচ্ছে। অন্য কেউ হলে আমি এক্ষুনি খাওয়া ছেড়ে উঠে যেতাম।
থাক, আরে রাগ দেখাতে হবে না। আমি যে আর সংসার টানতে পারছি না রে। তোর পিসে মশাইয়ের জমানো টাকাও ফুরিয়ে যাচ্ছে। রোজগারি এবার মন দে তুই, নয়তো ওই কুচো চিংড়িও কপালে জুটবে না আর।
আমার কপাল এত কুচো নয় যে আমাকে কুচো চিংড়ি খেয়ে দিন কাটাতে হবে। ভুলে যেও না পিসিমা, তোমার শ্বশুর মশাই শ্রীযুক্ত গগনচরণ এককালে চাঁদ রেল জমিদার ছিলেন।
হ্যাঁ, সেই জমিদারি তো কোন কালে লাটে উঠেছে, এখন আমাকে লোকের কথা শুনে মরতে হচ্ছে।
হোয়াট লোক? কোন লোক তোমাকে কি বলেছে আমাকে একবার শুধু বলো।
কতবার কতবার আর তোকে বলবো বলতো? ওই গোবিন্দ বাবু মাঝে মাঝে এসে হানা দেয়, বলে তোর পিসে মশাইকে যে কোন কালে দশ টাকা বারো আনা পয়সা ধার দিয়েছিল, সেই ধার এখন সুদে মূলে এক লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। টাকা শোধ না দিলে এই ভিটে মাটি ছেড়ে উৎখাত করবে।
পেয়েছি
আরে কি পেলি আবার?
আরেক পিস জাম্বো স্মল সাইজের কুচো চিংড়ি।
ওরে হতচ্ছাড়া, লজ্জা তো তোর নেই জানি, কোনো ভয় ডরও কি নেই তোর?
হোয়াট? একটা এত মিনি সাইজের কুচো চিংড়িকে ভয় পাবো কেন?
মরকট চিংড়িকে না, নরকবাসের ভয়।
ইয়ে চিমা চিংড়ি খেলে নরকবাস হয় বুঝি পিসিমা?
ভগবান, এ তুমি কার পাল্লায় এনে ফেলেছো আমায়? ওরে উড়নচণ্ডী, ধার রেখে মরলে নরকে যেতে হবে রে, নরকে যেতে হবে। আমি তো যাবই, আর এই পাপ থেকে তুইও রেহাই পাবি না।
ধার করলো তোমার হাজবেন্ড, ইয়ে মানে আমার পিসেমশাই, নরকবাস হবে আমার? কোন আইনে তুমি এ সন্দেহ করছো পিসিমা?
আমার শ্বশুর মশাই গগনচরণ জমিদারি লাটে তুলেছিল, সেই পাপ ভোগ করেছে তোর পিসে মশাই ভুবনচরণ। উনি বাধ্য হয়ে ওই গোবিন্দ গুছাইতের কাছ থেকে দশ টাকা বারো আনা ধার করে এ জমি কিনে বসত ভিটে বানিয়েছিল বলে রক্ষে। সেই ধার আমি শোধ করতে পারলুম না রে, সে ধার যে এবার তোর ঘাড়ে এসে পড়েছে।
এ তো বংশগত ধার দেখছি, আমি তো ডাইরেক্ট ধার করিনি, তাও আমাকে নরকে যেতে হবে। ভেরি ব্যাড আইন। চণ্ডী উকিলের সঙ্গে দেখছি কথা বলতে হবে।
ধুর তোর যত সব।
আরে এই আরেকটা মনে হচ্ছে পেয়েছি, দেখি। হ্যাঁ,
Gulte Mama.
ওই ঝোলা গোবিন্দের ধার শোধ করতে না পারলে নরকবাস। ভেরি ডিপ চিন্তাজনক ব্যাপার। শুনেছি নরক নাকি খুব ব্যাড জায়গা। শেষ পর্যন্ত আমার কপালে নরকবাস লেখা আছে। ওই গোবিন্দ গুছাইত মরবার পরেও আমাকে ছাড়বে না। না না, ভয় পেলে হবে না, ওই ধারটা শোধ করা যাবে না। আগে তো নরকে যাই, তারপর দেখা যাবে।
Gulte Mama.
কে ঠেলা মারলি রে পেছন থেকে?
আমি
বাবা, তুমি মানে আপনি কে?
আমি নরকের মানুষ যোগানদার। পৃথিবী থেকে তোকে আমি তুলে এনেছি পাপিষ্ঠ।
মানে আমি তো গুলটে গুহ।
ওটা তুই পৃথিবীতে ছিলি, এটা নরক। নরকে তুই হলি তিনশো তেত্রিশ কোটি তিনশো তেত্রিশ লক্ষ তিনশো তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ নম্বর পাপিষ্ঠ।
বাবা, এখানে এত ইষ্টবিষ্টরা থাকে
চুপ কর, চল এবার যম রাজার কাছে,
কোথায়? কেন কেন
তোর বিচার হবে,
কিসের বিচার?
গেলেই দেখতে পাবি।
আপনাদের নরকটার এরকম অবস্থা কেন? পরিষ্কার করার লোক নেই? এত দূর থেকে কষ্ট করে যখন এসেই পড়লাম, একটু ভালো সাইট সিন করান না। পৃথিবীতে ভূতের সিনেমায় একবারই সব সিন দেখেছিলাম।
চল, এবার তোর মজা আমি দেখাচ্ছি।
Gulte Mama.
এ কি ঝোলা, মানে মেসোমশাই আপনি?
এ কি, ওই পাপিষ্ঠ মানে কথায় সব কি বলিতেছে? আমি যমরাজ, যমরাজকে মেষমশাই বলিতেছে ওই পাপিষ্ঠ।
এ কি, আমি তো গুলটে, এর মধ্যেই ভুলে গেলেন? নরকেও ঠিক সাইড করে উঁচু পোস্টটা ঠিক বাগিয়ে নিয়েছেন মেসোমশাই।
জল্লাদ, এই পাপিষ্ঠকে চুপ করিতে বলো, নয়তো মানে কথা আমি এখনই ওকে গরম তেলে ভাজিবার হুকুম দেব।
ও, তার মানে এখানে এসে আপনি ঝোলা গুড় ছেড়ে তৈলের ব্যবসা শুরু করেছেন। হ্যাঁ, পৃথিবীতে আপনি না গুড়ে ভেজাল মেশাতেন, সব ভুলে গেলেন?
চিত্রগুপ্ত, মানে কথা আর সহ্য হইতেছে না, ওর বিচার শুরু করো।
হুজুর, ওই পাপিষ্ঠ সারা জীবন আড্ডা মারিয়া খাইয়াছে।
ষষ্ঠী পুরোহিত না? এ তো দেখছি আমার সব পাড়ার লোক। আপনি এখানে চিত্রগুপ্তের চাকরি পেয়েছেন, বাহ, খুব ভালো হয়েছে। যা ভুলভাল মন্ত্র বলতেন সারা জীবন, জানতাম আপনারও ওই ঝোলা গোবিন্দের মতোই নরকবাস হবে।
হুজুর, এই পাপিষ্ঠ পৃথিবীতে আপনাকে এক লক্ষ টাকা শোধ করে নাই, পুরো টাকাটাই ঝেড়ে মানে ইয়ে মানে মেরে দিয়েছে।
কি সাহস, মানে কথা ইয়ে স্বয়ং যমরাজের টাকা মেরেছে। এই যে দেখছি বেশ উঁচু দরের পাপিষ্ঠ, আমার ধার শোধ দেয়নি, তাও এক লক্ষ টাকা। ওর পৃষ্ঠে এক লক্ষ গদাঘাত করো,
স্যার, মানে যমরাজা পদাঘাত শুনেছি, কিন্তু গদাঘাত কি?
খাইলেই বুঝিবি মানে কথা। নিয়ে যাও ইহাকে।
মেসোমশাই, মেসোমশাই, আমরা এক পাড়ায় থাকতাম স্যার।
চল বলছি।
Gulte Mama.
এ কি বিল্লা, তুই ডাকাতি ছেড়ে এসব কাজ কবে থেকে করছিস বাবা? নিঘাত এখানে বলহরি দারোগাও এসেছে, ও তোকে দেখেনি? আমরা সবাই এক পাড়ার লোক বিল্লা ভাই, আমাকে ছেড়ে দে না ভাই।
যমরাজের আদেশ।
ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা, উমা, ওরে বাবা রে, ও বাবা গো, গেলাম রে।
Gulte Mama.
উফ, নরক is very ডেঞ্জাস্টিক্যালি ব্যাড জায়গা রে।
তার মানে তো তোমার নরক যাত্রা নিশ্চিত।
ঘটনা ভুলে যাস না, তোরাও আমার সঙ্গে জয়েন্ট আছিস, আমি গেলে তোরাও যাবি।
চুপ কর খতম। তবে gulte mama, পিসিমা যখন বলেছেন তখন ব্যাপারটা কিন্তু বেশ সিরিয়াস।
ঝোলা গোবিন্দের ধার তোমাকে শোধ করতেই হবে।
কিন্তু তুমি এতগুলো টাকা কোথায় পাবে gulte mama?
পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। ওরে বাবা রে, মানে জোগাড় করতেই হবে।
সে তো বুঝলাম, কিন্তু কিভাবে?
যখনই আমি পশ্চাতে আঘাত পাই তখনই দেখেছি আমার মস্তকে বুদ্ধি এসে যায় রে।
মানে?
মানে?
শোন তাহলে গলদপুরের কাঁচা বলদের দল, শোন আমার প্ল্যানটা, কাছে আয়।
Gulte Mama.
ইরিক গুরু, জয় gulte mama কি
জয়।
<laughs> ওরে বাবা,
ওই দেখো gulte mama।
কি ঠান্ডা!
পটেশ্বরী, পটু, পটি, পটু,
কি ব্যাপার, এখানে কি চাই? আইসক্রিম শেষ।
পটু, এই নাও।
এ বাবা, এই তো জবা। ওই, তুই আমায় জবা ফুল দিচ্ছিস কেন রে গুলটে?
এই যে আমাদের শেষ দেখা, তাই দিলাম জবা। আমাদের এতদিনের এই রক্তাক্ত সম্পর্ক শেষ হলো, তাই রক্ত জবা নিয়ে আছি।
কেন রে, পটল তুলবি নাকি?
না পটু, পটল না, আমি যে অটল থাকিয়াই চলিয়া যাইতেছি।
কোথায়?
চাঁদে।
কি? কোথায় যাচ্ছিস? ছাদে? কার ছাদে?
আহ, ছাদে নয়, ছাদে নয়, চাঁদে, চাঁদে। ওই আকাশের মধ্যে যে গোল চাঁদ ওঠে।
সেইখানে।
কি, তুই চাঁদে যাচ্ছিস? মস্করা করার আর জায়গা পাসনি আমার সঙ্গে? হুম?
এই দেখো পটু, এমন করে না, আমি যে আর পৃথিবীতে থাকিব না। চাঁদে জমি কিনিয়াছি দুই কাঠা তেরো ছটাক।
চাঁদে তুই জমি কিনেছিস?
হ্যাঁ পটু, সস্তায় পাইলাম তাই কিনিয়া লইলাম, চলিলাম।
সত্যি করে বল, কার কাছ থেকে কিনলি?
আমার এক দুঃসম্পর্কের কাকা চাঁদে জমির ব্যবসা করে। আমায় বলল চাঁদে নাকি খুব সস্তায় জমি বিক্রি হচ্ছে, লোকজনও কম, জিনিসপত্রের দামও খুব সস্তা, আইসক্রিম তো বিনে পয়সাতেই পাওয়া যায়।
Gulte Mama.
ভাবছি আমি ওখানে একটা সস্তার বিরিয়ানির দোকান খুলবো।
Gulte Mama. Gulte
বিরিয়ানির দোকান চাঁদে? সত্যি?
কি সুন্দর জায়গা, সবসময় লাইট জ্বলে, হাঁস মুরগির দল এখানে সেখানে সব সেদ্ধ ডিম পাড়িয়া রাখে। চাঁদের লোকেরা শুনেছি সকালে এগরোল দিয়ে চা খায়।
Gulte Mama.
সত্যি?
চাঁদে গাছে গাছে শুধু জবা ফুল ফোটে।
Gulte Mama.
গুলটে, এই গুলটে, আমি যাব।
না পটু, তোমাকে যে তাহলে জমি কিনতে হবে।
আমিও চাঁদে জমি কিনবো। কত দাম?
মাত্র পাঁচ হাজার টাকা কাঠা,
আমি আমি দশ কাঠা জমি কিনবো।
মানে পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা। এতগুলো টাকা কি তোমার ওই কিপটে বাবা দেবে?
ওই বাবাকে বলবি না, তাহলে আমাকে যেতে দেবে না।
আমিও তাই ভাবছিলাম। তাহলে টাকা তুমি কোথায় পাবে পটু?
বাবার ট্যাগ ঝেড়ে আমি অনেক টাকাই জমিয়েছি।
তাহলে কাল সকালেই টাকা নিয়ে চলে এসো পটু। কাকাকে বলে দেখি জমি আর খালি আছে কিনা।
ওই আমি চাঁদের জমি কিনবই, বুঝলি?
উফ, চাঁদে গিয়ে আমি শুধু ঘুরবো আর আইসক্রিম খাবো, কি মজা!
ডিম সেদ্ধও খেতে পারো, কি স্বাদ।
আহ, আমি আজ রাতেই টাকা জমা দেব, আমি চাঁদে যাবই।
তাহলে আমি আজকেই কাকাকে বলে রাখছি, জমির যা ডিমান্ড পেলে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি মজা, আমরা দুজনে যাব, কি মজা।
ঠিক আছে ঠিক আছে, তুমি আর আমি কাল রাতে ঠিক দুটো তিপ্পান্নয় চন্দ্রযান লোকাল একটা পৃথিবীতে আসবে, ওটাতেই তাহলে দুটো টিকিট বুক করছি পটু।
হ্যাঁ।
শুধু তুমি আর আমি। এই কাউকে বলো না কিন্তু পটু,
না না।
মনে থাকে যেন। পঞ্চাশ।
হ্যাঁ
তাহলে এখন যাই পটু,
হ্যাঁ গুল্লু,
টাটা।
টাটা।
Gulte Mama, Gulte Mama.
মেসোমশাই
মানে কথা দোকান খুলেই তোর মুখ দেখলাম হতচ্ছাড়ার দল, এখানে কি মতলবে?
আশীর্বাদ করুন মেসোমশাই, আমি যেন আপনার সমস্ত ধার শোধ করতে পারি।
হুম, মতলবটা তো সত্যি ভালো ঠেকছে না। আমার ধার শোধ করবি তুই?
আপাতত পঞ্চাশ দিলাম, বাকি পঞ্চাশ আরো কয়েক কাঠা বিক্রি করতে পারলেই দিয়ে যাব।
মানে কথা এতগুলো টাকা একসঙ্গে তুই কোথায় পেলি? এই সত্যি করে বল।
জমি কেনা বেচার ব্যবসা শুরু করেছি মেসোমশাই, সবে মাত্র দশ কাঠা বিক্রি করেছি, <laughs> বহুনি বলতে পারেন। <laughs> তাই ভাবলাম ধার রাখা তো ভালো নয়, পিসিমা বলে নরকবাস হয়। টাকাটা গুনে নিন, পুরো পঞ্চাশই আছে।
মানে কথা জমির ব্যবসা? হুম, গড়বড় লাগছে।
<laughs> সে তো লাগবেই, সব ব্যবসায়ী প্রথমে একটু নাড়বাড় করে, <laughs> পরে গড়গড় করে চলে। আজ তবে আসি মেসোমশাই, ওদিকে আবার আরো পঞ্চাশ কাঠা জমি বেচতে হবে। এই চল রে, চল তোরা।
উম, না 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 না, মোটেও সুবিধার ঠেকছে না। কার মাথা ভেঙে টাকা এনেছে কে জানে। মানে কথা পরে আমি বিপদে পড়তে পারি। বলহরি দারোগাকে এই খবরটা আগে ভাগেই জানিয়ে রাখতে হবে। মানে কথা নগদ পঞ্চাশ হাজারও পেল কোথায়?
হ্যাঁ, জমি কেনা বেচার ব্যবসা, ব্যাপারটা ভালো করে খোঁজ নাও হরি বল।
আজ্ঞে বলো হরি।
ওই একই হলো, যাহা হরি তাহাই বল, জলদি খোঁজ নাও। মানে কথা এতগুলো টাকা বাড়ি রাখা ঠিক নয়, গেলে তো আমার যাবে। দরকার হলে ওই হতচ্ছাড়াটাকে পাকড়াও করে আসল খবর বার করো। এতগুলো টাকা মানে কথাও পেলো কোথায়, পাক্কা খবরটা আমার চাই কিন্তু হরি বল।
আজ্ঞে বলো হরি।
বাবা।
বল মা পটু।
আমি চলে যাচ্ছি।
বাহ, এই এ তো বেশ আনন্দের খবর। তা যাচ্ছিস কোথায় মা?
চাঁদে।
কি
চাঁদে? ওখানে আমি জমি কিনেছি। বাকিটা আর বলা যাবে না, বারণ আছে। তুমি আমাকে খুঁজলেও আর পাবে না।
এ কি বলছিস মা পটু? মানে কথা চাঁদে জমি কিনেছিস, মানে কথা টাকা পেলি কোথায়, কত দাম নিল?
পঞ্চাশ হাজার। এল যা বলে দিলাম, দূর ভাল লাগে না।
কি মানে কথা এখানেও পঞ্চাশ? হরি বল।
পটেশ্বরী দি যে সত্যি সত্যি রাতে এসেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবে ভাবতে পারিনি গো।
আমিও ভাবিনি রে পটু বাড়ি এসে টাকা দিয়ে যাবে। ভাগ্যিস পিসমা তখন ঘুমিয়েছিল।
ব্যাপারটা একটু বেশি রিস্কিং হয়ে গেল না gulte mama? পটেশ্বরী দি যদি ওর বাবা ঝোলা গোবিন্দকে সব বলে দেয়?
আরে না রে, গলদপুরের ব্যাগরা দেওয়া বলদ ভেন্ডি, পটু টাকাটা ওর বাবার কাছ থেকে ঝেড়েছে। কাজেই এসব কথা কখনোই ও ওর বাবাকে বলবে না। তাছাড়া ওকে আমি বলে দিয়েছি চাঁদে যাওয়ার ব্যাপারটা যেন ও কাউকে না জানায়। খুব চুপি চুপি আমাদের যেতে হবে। চন্দ্রযান লোকালে দুটো সিটই ফাঁকা আছে, সবাই জানলে আর আমাদের যাওয়া হবে না।
জয় gulte mama কি
জয়।
কিন্তু আজ রাতে পটেশ্বরী তো চাঁদে পাড়ি দেবার জন্য তোমার কাছে চলে আসবে, তখন কি হবে?
বলবো চাঁদে হঠাৎ অমাবস্যা শুরু হয়ে গেছে, চন্দ্রযান লোকাল কুড়ি দিন লেট, কেসটা ততদিনে হালকা হয়ে যাবে।
এই যে গুলটে, তুমি পঞ্চাশ হাজার টাকা নগদ কোত্থেকে পেলে শুনি? কি কাণ্ড!
মানে ঘটনারা না স্যার, মানে খবরটা আপনাকে আবার কে দিল স্যার? দেখেছিস পাঁচু, আমি যে জমির ব্যবসা করছি সেটা বল হরি দারোগা বাবু স্যারও জেনে গেছে। আপনার কত কাঠা লাগবে স্যার?
কি কাণ্ড! জমির ব্যবসা? আমারও যে জমি চাই, একটা ফুটবল মাঠ বানাবো ভাবছি।
তাহলে তো স্যার অনেক বড় জমি লাগবে। ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে স্যার, হয়ে যাবে।
তা তোমার জমিটা কোথায়?
আগে স্যার চাঁদে।
কি কাণ্ড, তুমি চাঁদের জমি কেনা বেচা করছো? গোবিন্দ বাবু তাহলে ঠিকই বলেছেন, কই এর তেলে কই ভেজেছো। পটেশ্বরীকে কত কাঠা বেচেছো শুনি?
আমি মানে আগে স্যার, ওইখানে স্যার দেখুন, দেখুন না, ওইদিকে দেখুন না, কত জমি স্যার, দেখুন দেখুন। পালারে, বাঁচাও বাঁচাও, আমি চাঁদে যাব।
ওই তোকে আমি চাঁদে পাঠাবো হতচ্ছাড়া। দাঁড়া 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 বলছি, দাঁড়া বলছি, দাঁড়া।
বাঁচাও বাঁচাও, বাঁচাইয়ে বাঁচাইয়ে, ও ওরে বাবা রে, বাঁচাইয়ে বাঁচাইয়ে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
হতচ্ছাড়া, একটা পাপ ঢাকতে আরেকটা পাপ করে এসেছে। নরকেও তোর ঠাঁই হবে না, এই তোকে বলে দিলুম।
আমি এখন থেকে শুধুই পুণ্যই করবো রে।
কিভাবে gulte mama?
এই আমি একশো বছর পাপ মুক্তি ধ্যানে বসলুম। বল হরি দারোগা এলে বলে দিস, ধ্যানযুক্ত মানুষের ধ্যান ভাঙালে মহাপাপ হয় রে, নরকে জল্লাদের চাকরি করতে হবে ওকে।
জয় গুরু gulte mama কি
জয়।
জয়।
<laughs>